স্কুল জিনিয়াস ইন্টারন্যাশনাল স্কুলে যখন ভর্তি করতে ইচ্ছুক তখন প্লে থেকেই আমি খোঁজখবর নিয়ে দেখলাম না স্কুলটা অনেক ভালো। সেই সাথে আমার ছেলের শিক্ষার ভালো করার পেছনে স্কুলের শিক্ষিকা, শিক্ষক, হুম বিশেষ করে প্রিন্সিপাল জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যারের অবদান আছে।
সবার প্রথম আমি তো প্রথম আসলাম এখানে, এসে শুনছি যে চার পাঁচটা স্কুল ভর্তি হওয়ার জন্য সবটা ঘুরে শেষে এটাতে আসলাম। আসার পরে মানে এখানে ডিসিপ্লিনটা দেখে আমার ভালো লাগলো, যেটা সত্যি কথা। আসলে সবচেয়ে প্রথমে যেটা ভালো লাগছে নামাজের সময়টা এখানে দেওয়া হয় বাচ্চারা। আমার বাচ্চা বলে যে আমি নামাজ পড়ি জোহরেরটা আসরেরটা এরকম, মানে ওটা খুব ভালো লাগে।
ম্যাম, আমার কাছে জিনিয়াসের সব মানে সবকিছুই সুন্দর, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে যখন আপনার একটা বাচ্চাকে মানে আমরা ওদেরকে স্কুলে দিয়ে যাওয়ার পর থেকে আপনাদের কাছেই থাকে, কিন্তু আপনারা ওদেরকে বাচ্চার মতন মানে কোনো সমস্যা হলে মানে ওটা আপনারা নিজেদের মানে নিজেদের সন্তানকে আমরা যতটুকু টেক কেয়ার করি ওরকম টেক কেয়ার করেন, এবং পাশাপাশি সব ব্যাপারে সমস্যাগুলো আপনারা নিজেরাই সমাধান করে দেন। এই জিনিসটা খুব ভালো লাগে।
এখানে দেখছি যে মানে কাজটা ঠিক টাইমে, সময়ের কাজটা সময় করতেছে, বাড়ির কাজ আছে ঠিকঠাক করে, এগুলো আপনারা মানে বুঝান যে সময়ের কাজ সময় করতে হয়, সেটা করে। আপনারা যে ম্যাডাম পড়া দিয়েছে ওটা আমাকে কমপ্লিট করতে হবে। আবার ম্যাডামরা পড়া পারলে অনেক বেশি মানে এক্সেলেন্ট গুড ওগুলা দেওয়ার কারণে সে খুব বেশি আম্মু আমি আজকে গুড পেয়েছি, ভেরি গুড পেয়েছি, এগুলো সে খুব খুশি হয় আর কি। মানে এরকম বলে যে ম্যাডামরা খুব আদর করে গালে ছুঁয়ে আদর করতেছে, ওটা তার খুব ভালো লাগে।
স্কুলের যে এই প্রতিষ্ঠাতা স্যার ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহিদুল ইসলাম, ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্লাস প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক মণ্ডলীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ ওনাদের আন্তরিকতা এবং ধৈর্যশীলতা আমার মেয়ের পথ অনেক দুর্গম পথ অনেক সহজ করে দিয়েছে।
আমি পাশের স্কুলগুলো যত স্কুল আছে ওগুলার খোঁজ খবর নিয়ে দেখেছি যে এখানে যত রুলসগুলা সেগুলো একজন ভালো শিক্ষক শিক্ষার্থী হিসাবে গড়ে তোলার যে নিয়ম সেগুলা সম্পূর্ণ এর ভিতরে আছে, যার কারণে আমি মনে করি যে এখানে পড়াইলে আমার বাচ্চা সব কিছু শিখতে পারবে, সাথে সাথে একজন ভালো শিক্ষার্থী হিসাবে, একজন মানুষ হিসাবে বড় হয়ে উঠতে পারবে।
ভালো করার একটা ই আর কি, এটা কি চ্যালেঞ্জ আর কি, যে আমি আজকে যেতে পারলাম না, আগামীতে যাবো আর কি, জেদ। আর এই জেদটা না থাকলে কখনো সাফল্য অর্জন করা যায় না। এই সাফল্যের পিছনে একটা জেদ থাকা লাগে আর কি। তবে এটা ভালো আর কি।
খুব ভালো লাগছে। আমি এই প্রথমবার দেখলাম, অন্য কোনো স্কুলে দেখি নাই যে এইভাবে নিয়মিত সবকিছু চলে বা ভালো লাগে।
আমি তো ওদেরকে দেখছি সব দিক থেকেই ওরা মাশাআল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছে। হ্যান্ড রাইটিং, পড়াশোনায় মনোযোগিতা, সব দিক থেকেই।
আমি যতটুকু দেখছি আশেপাশে যত স্কুল আছে কোথাও এরকম সেরা শিক্ষার্থী নির্বাচন করা হয় না। আর স্যার মানে স্যারের যে স্কুলটা, যে প্রতিষ্ঠানটা যেভাবে পরিচালিত করে হয়, এইভাবে অন্য কোথাও এরকম আমি পরিচালনা করতে দেখি নাই। জাস্ট আমার কাছে মনে হচ্ছে জিনিয়াসই বেস্ট। আমি আশা রাখি যে এখান থেকে এসএসসি দিতে পারে তো আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আশা করছি।
ইনশাল্লাহ।